জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আগামীকাল ১৩ই মে মঙ্গলবার থেকে এই ৫ রাশির চন্দ্রদেবের গোচরে নানা জায়গার থেকে প্রাপ্তি রয়েছে। অর্থপ্রাপ্তি, কর্মপ্রাপ্তি, একাধিক প্রাপ্তির যোগ তৈরি হয়েছে চন্দ্রদেবের গোচরে। আসুন আমরা দেখে নিই কোন ভাগ্যবান এই ৫ রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যে ভাগ্যবান ৫টি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু চন্দ্রদেবের বিষয়ে জেনে নিই। চন্দ্রদেব মন মানসিকতার কারক গ্রহ, চিন্তাভাবনার কারক গ্রহ এবং চন্দ্রদেব কিন্তু আমাদের পৃথিবীর প্রত্যেকটি মানুষকে মন মানসিকতাকে নিয়ন্ত্রণ করে এবং চন্দ্রদেব প্রত্যেকটা রাশিতে 2.25 দিন অবস্থান করে। অর্থাৎ ঘন্টা ধরে যদি বলা হয় ৫৪ ঘন্টা এক একটি রাশিতে চন্দ্রদেব থাকে। এই ৫৪ ঘন্টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সময়। ৫টি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশিতেই চন্দ্রদেবের গোচর। তার পাশাপাশি চন্দ্রদেব শুক্র ও শনির নক্ষত্র অতিক্রম করবে। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে একসঙ্গে শুক্র ও শনির কৃপা আশীর্বাদও আপনি পেতে চলেছেন। চন্দ্রদেবের গোচরে আপনার কর্মক্ষেত্র সফলতা রয়েছে। এই সময়টা কিন্তু আপনি সঠিক কাজের উপরে সিদ্ধান্ত নিতে পারেন। হয়তো আপনি বেকার বা বেরোজগার রয়েছেন, এই সময় কিন্তু আপনি কাজকর্মগুলো পেতে চলেছেন বা করতে চলেছেন। তাছাড়া আপনি হয়তো ব্যবসা করবেন, সিদ্ধান্ত নিতে পারছেন না, এই সময় কিন্তু আপনি ব্যবসার সিদ্ধান্ত নিতে পারেন। অর্থাৎ গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি এই সময়টা শুরু করতে পারেন। এই সময় চলাকালীন আপনার যোগাযোগ মাধ্যম বাড়বে এবং কখন কোথায় যেতে হবে, কার সঙ্গে কথা বলতে হবে, কী ধরনের ব্যবসা করতে হবে, এই শুভ দিকগুলো আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। কেননা আপনার রাশির প্রথম ঘরেই রয়েছে চন্দ্রদেবের গোচর। তাই এক কথাতে বলা যেতে পারে মন মানসিকতা আপনার পরিবর্তন হবে। হয়তো আপনি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, বিদেশ যাত্রা আপনার শুভ রয়েছে। তাছাড়া আপনি চাকরি করছেন অনেক দিন ধরে একটি জায়গায়, এই সময় কিন্তু আপনার পোস্টিং হতে পারে, প্রমোশন প্রাপ্তি রয়েছে, পদ উন্নতি রয়েছে। এই ৫৪ ঘন্টা আপনার জন্য গুরুত্বপূর্ণ সময়। আগামীকাল থেকে এই ৫৪ ঘন্টা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই শুভ সময় চলাকালীন আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন। গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো এই সময় আপনি আলোচনা করতে পারেন। হয়তো আপনি কৃষক পরিবারের ব্যক্তি, কৃষিকাজের মাধ্যম দিয়েও কিন্তু আপনার টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। হঠাৎ করে আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে। তার পাশাপাশি চন্দ্রদেব শুক্র শনি নক্ষত্র অতিক্রম করবে। অর্থাৎ চন্দ্রদেবের কৃপা আশীর্বাদ পেতে চলেছেন, শুক্র শনির কৃপা আশীর্বাদও আপনি পেতে চলেছেন। তাই আপনাদের ব্যক্তি বিশেষের স্বপ্নগুলো পূর্ণ হতে পারে, আশা পূর্ণ হতে চলেছে। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল ১৩ই মে মঙ্গলবার থেকে আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। কেননা আপনার রাশির সপ্তম ঘরে চন্দ্রদেবের গোচর। সপ্তম ঘরকে মানা হয় সাংসারিক জীবনের সুখ শান্তির ঘর, প্রেম ভালোবাসা দাম্পত্যের ঘর সপ্তম ঘর, সন্তান শিক্ষা সন্তানের বিদ্যার ঘর সপ্তম ঘর, এবং কি বিজনেসের ঘর সপ্তম ঘর। তাই সপ্তম ঘরের চন্দ্র অবস্থানে আপনার এই সময়টা কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা অনুকূল রয়েছে। আপনার অবাধ্য সন্তান বাধ্য মতন চলবে। তাছাড়া সন্তান দ্বারা আপনি এমন একটি খবর পাবেন এই ৫৪ ঘন্টার মধ্যে, যেই খবরটার জন্য আপনি অনেক দিন ধরে আশা করে বসেছিলেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে। যেই ব্যবসার মধ্যে আপনি যুক্ত থাকুন না কেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার হঠাৎ পরিবর্তন হতে পারে, ব্যবসা পরিবর্তন হতে পারে, স্থান পরিবর্তন হতে পারে, কিংবা ওই ব্যবসা চলাকালীন আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। চন্দ্রদেব আপনার আশা পূর্ণ করবে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার অর্থ প্রাপ্তি রয়েছে। হয়তো কাউকে টাকা ধার দিয়েছিলেন, সেই টাকা রিটার্ন পেতে পারেন, কিংবা আপনি ব্যবসা করছিলেন, কোনো জিনিসপত্র বাকি দিয়েছিলেন, সেই টাকাটা আপনি রিটার্ন পেতে চলেছেন, কিংবা আপনি হয়তো ব্যাংকে লোন করেছিলেন, লোনের একটি খবর পেতে পারেন। একাধিক শুভত্বগুলো আপনার জন্য অপেক্ষা করছে। এই ৫৪ ঘন্টা আপনার জন্য গুরুত্বপূর্ণ সময়। অর্থাৎ আগামীকাল ১৩ই মে থেকে আপনার জীবনে আসবে বড়সড় পরিবর্তন। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল ১৩ই মে মঙ্গলবার চন্দ্রদেবের গোচরে আপনার আর্থিক দিক থেকে মজবুত হবে। কেননা আপনার রাশির একাদশ ঘরে চন্দ্রদেবের গোচর। একাদশ ঘরকে মানা হয় আয়ের ঘর, সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর। চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে আপনার আর্থিক দিক থেকে শক্তিশালী হতে চলেছেন। অনেক দিনের আটকে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে চলেছেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার কোনো একটি জিনিস হয়তো বিক্রি করতে পারেন, মূল্যবান জিনিস। এই মূল্যবান জিনিসের মাধ্যম দিয়েও কিন্তু আপনি রাতারাতি লাখপতি কোটিপতি হতে পারেন। তাছাড়া আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন। অনেক দিনের আশা পূর্ণ হবে, স্বপ্ন পূর্ণ হবে। চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে আপনাদের নানা জায়গার থেকে কাজের খবর পাবেন, নানা দিক থেকে আর্থিক উন্নতি করার সুযোগ পাবেন। হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে, সেই অর্থ ফটকা বিজনেসের মাধ্যমে আসতে পারে, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন। যে সম্পত্তি আপনার নয় সেই সম্পত্তির মালিকানা আপনি হতে চলেছেন। তাই এই শুভ সময়টাকে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, আপনাদের গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো এই সময়টা আলোচনা করতে পারেন। চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে আপনাদের কিন্তু এই সময়টা অনুকূলে রয়েছে, অর্থাৎ শুভ সময়ে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে হবে। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল ১৩ই মে মঙ্গলবার থেকে এই ৫৪ ঘন্টা আপনার জন্য গুরুত্বপূর্ণ ঘন্টা। কেননা আপনার রাশির দশম ঘরে চন্দ্রদেবের গোচর। দশম ঘরকে মানা হয় কর্মের ঘর, কেরিয়ারের ঘর। তাই আপনার কর্মক্ষেত্র সফলতা রয়েছে। অনেক দিনের আটকে থাকা কাজ আপনি এই সময়টা কিন্তু শুরু করতে পারেন। অনেক দিনের স্বপ্ন আপনার পূর্ণ হতে পারে, কিংবা আপনি হয়তো ব্যবসা করছিলেন, ব্যবসা বন্ধ করে দিয়েছিলেন, এই সময়টা কিন্তু আপনি ওই পুরনো ব্যবসা শুরু করতে পারেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনাদের যোগাযোগ মাধ্যমটা বাড়তে চলেছে। চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে এই সময়টা আপনার জন্য পজিটিভ কিছু খবর আপনি পেতে পারেন। কেননা আপনার রাশির দশম ঘরে অবস্থান করবে চন্দ্রদেব। দশম ঘরকে কেরিয়ার ঘর, কর্মের ঘর মানা হয়। তাই কর্মক্ষেত্র আপনাদের এই সময়টা কিন্তু অতি শুভ। অর্থাৎ আগামী কাল থেকে ৫৪ ঘন্টা আপনার জন্য ঈশ্বরের প্রাপ্তির সময়, প্রাপ্তির দিন। তাই এই শুভ সময়টা চলাকালীন আপনাদের স্বপ্নগুলো পূরণ করতে পারেন, টার্গেটগুলো পূরণ হতে পারে। বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে চলেছেন। হয়তো আপনি কাজ ঠিক করে এসেছিলেন, সেই কাজ আপনি করতে পারছেন না। এই সময়টা কিন্তু আপনার ওখান থেকেও কাজের খবর পাবেন। কিংবা আপনি হয়তো ব্যবসা করবেন, এই সময়টা কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন, কিংবা আপনি ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার উন্নতি রয়েছে। বিদেশ যাত্রা শুভ রয়েছে, চাকরির ক্ষেত্রে প্রমোশন রয়েছে, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান শিক্ষা শুভ রয়েছে, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ। বিশেষ করে কর্মক্ষেত্র আপনাদের শুভ। কোনো ধরনের সমস্যা যদি থেকে থাকে, ওই সমস্যার সমাধান হতে চলেছে চন্দ্রদেবের গোচরের ফলে। অর্থাৎ চন্দ্রদেব কিন্তু বৃশ্চিক রাশিতে গোচর করবে, তার পাশাপাশি শুক্র নক্ষত্র এবং শনি নক্ষত্র অতিক্রম করবে। অর্থাৎ একসঙ্গে তিনটি গ্রহর কৃপা আশীর্বাদ আপনারা পেতে চলেছেন। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি মীন রাশি। আপনি যদি মীন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল ১৩ই মে মঙ্গলবার থেকে আপনার দুর্ভাগ্য দূর করে সৌভাগ্যবান হতে চলেছেন। কেননা আপনার রাশির নবম ঘরে চন্দ্রদেবের গোচর। নবম ঘরকে মানে হয় ভাগ্যস্থান।
বর্তমান সময় আপনার যেই অবস্থায় আপনি থাকুন না কেন, ভাগ্য কিন্তু আপনার যখন তখন পরিবর্তন হতে পারে। রাতারাতি আপনি একজন লাখপতি অথবা কোটিপতি হতে পারেন। আপনি বেকার বা বেরোজগার থাকেন, চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে কাজকর্মগুলো ফিরে পেতে চলেছেন। তাছাড়া আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করছেন, চাকরির ক্ষেত্রে ভালো খবর পেতে পারেন। চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে প্রমোশন, পদ উন্নতি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, বিদেশ যাত্রা শুভ রয়েছে, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, দুর্ভাগ্য দূর করে সৌভাগ্যবান আপনি হতে চলেছেন। চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে এই সময়টা কিন্তু আপনাদের মনের আশাগুলো পূর্ণ হবে, স্বপ্ন পূর্ণ হবে, টার্গেটগুলো আপনারা পূর্ণ করতে চলেছেন চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে। তাই বিশেষ করে এই পাঁচটি রাশির জাতক বা জাতিকারা এই সময় চলাকালীন হঠাৎ করে ভাগ্য পরিবর্তন হতে পারে। মাঝে মধ্যে এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন। চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে, শুক্রদেবের আশীর্বাদে এবং শনিদেবের কৃপায় আপনারা কিন্তু এই সময়টা হঠাৎ করে ভাগ্যের চাকা পরিবর্তন হতে পারে, ঘুরতে পারে। এইবার একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলে আজকেও বলবো। আজকের আলোচনা সার্বিক রাশিফল, অর্থাৎ কোনো ব্যক্তিকে কেন্দ্র করে আলোচনা করা হচ্ছে না। আপনাদের জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষীদের বিচার করে নিন। যদি আপনার জন্মকুণ্ডলীতে চন্দ্রদেব শুভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু আপনারা এই পাঁচ রাশির জাতক বা জাতিকারা রাজ করতে চলেছেন। আর যদি অশুভ অবস্থায় থেকে থাকে, তাহলে কিন্তু আপনাদের সেরকম কিন্তু পরিবর্তন নাও হতে পারে। তাই প্রথম কাজ আপনার জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষের বিচার করে নেওয়া। যদি আপনার জন্মকুণ্ডলী না থাকে, হস্তরেখা বিচার করে নিন। হাতের মধ্যে কিন্তু নটি গ্রহর অবস্থান রয়েছে। তাই বিশেষ করে চন্দ্রদেবের কি অবস্থা রয়েছে, আপনার ভাগ্যভাব কি অবস্থা রয়েছে, এই বিষয়গুলো প্রথম জানতে হবে। যদি আপনার ভাগ্যভাব এবং চন্দ্রদেব শুভ অবস্থা থাকে, তাহলে আমি যেই কথাগুলো বললাম 100% যদি না মেলে, 60 থেকে 70% আপনার জীবনে মিলবেই মিলবে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।